আসসালামু আলাইকুম বন্ধুরা, মোবাইলও যে কী হয় কইতে পারি না। এই তো আমার ভাত রান্না শেষ, ঠিক আছে। এখন বয় দেব মুরগি ভাজিটা, মুরগিটা বাজ্যা থুইয়া পরে ধরেন এটার ভিতরে দিয়ে দিব এইটা তেলটি ডাললা পরে দিয়ে দিব। আর এই তেল দেখে ভাত হইয়া যেতেছে, ঠিক আছে। বললাম না মোবাইলের সমস্যা, ভিডিও ই করা যায় না। তাহলে এটা লইয়াই যতই পরিষ্কার করে রাখি না কে, মানে পরিষ্কার করলেও এন যত বাহিরে রামতে হয় না। এই যে রান্না করতে দেখান যেত না, ঠিক আছে। তেলটা আমি দিয়া দিই, আবার গেলা জানা কিছু করার নেই। তেলটা দিয়ে দিলাম গরম করার লাগে। তেলটা গরম হোক আর ঠান্ডা ভাত রয়ে যেতেছে। ইয়ার পরে সব এডি কইরা থুইয়া ইয়ার পরে ধরেন মুরগিটা ভাজি করবো। মুরগিটা ভাজি কইরা শুটকিটা বাগার দিব আর কি। এখন বয়ে বয়ে মোবাইল ডিলিট করলাম, কি যে খোলো দিয়া যাই দিলাম, ঠিক আছে। এখন খালি কাশি উঠে, কিছু করার নেই। এটি দিয়ে দিতেছি, মুরগিটা দিয়ে দিতেছি। তো চামড়া আবার হয়ে গেছে। আজকাল আলু মালু ভাজি করতাম না, আলু চিপস আছে।